প্রতি রাতে যখন তোমার কথা মনে পড়ে তখন নিজেকে পৃথিবীর সব থেকে অসহায় মানুষ মনে হয়। তোমাকে হারানোর ভয়ে আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। কল্পনায় যখন ভাবি তুমি আর আমার নাই, সেই ভাবনাটাই বুকটা ভেঙে দেয়। একটা মানুষকে কতটা ভালোবাসলে সেই স্বপ্ন আসে, তা তোমাকে না ভালোবাসলে কোনোদিনই বুঝতাম না। তুমি আমার কাছে সবসময় বিশেষ ছিলে আর থাকবে। তোমার জায়গা কখনো কাউকে দিতে পারবো না। পৃথিবী হাজার মানুষের ভিড়ে আমি শুধু তোমাকেই ভালোবাসি, নিজের থেকেও অনেক বেশি ভালোবাসি। যদি এই অগাধ ভালোবাসার পরেও তুমি কারো হয়ে যাও, তবে জানিয়ে রাখি, এই জীবনে আর কারোর জন্য কোনো সুযোগ থাকবে না। ভালোবেসে গেছি, সারা জীবন ভালোবেসে যাব। ভাগ্যর অজুহাত দিয়ে তোমাকে হারাতে চাই না। তুমি আমার ছিলে, আছো আর সারা জীবন থাকবে। যতদিন লাগে অপেক্ষা করব। যদি তুমি ফিরে আসো তবে আমার পৃথিবী আবার জেগে উঠবে। তোমার জন্য সারা জীবন অপেক্ষা করে কাটিয়ে দিতে আমার কোনো আপত্তি নেই।